Titanic music present Khejuri Se.
নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আবারও আমরা নিয়ে চলে এসেছি পাড়াটি বক্স কম্পিটিশনের টাইটানিকের কিছু মুহূর্ত এবং খেলা শুরু হওয়ার আগে টাইটানিকের কি অবস্থা হলো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, না হলে আপনারা বুঝতেই পারবেন না টাইটানিক খেলা শুরু হওয়ার আগে টাইটানিকের কি দুর্ঘটনা ঘটলো। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদেরকে কিছু বিশেষ কথা আমরা বলতে চাই। আমাদের একটা পোস্ট হয়েছিল কালকে সকালবেলায়, যে আমরা বলেছিলাম যে power music, Titanic music, B music এরা কম্পিটিশনের জন্য আসছে, কিন্তু আমরা যখন ভিডিও পোস্ট করি তখন আমাদের কাছে ইনফরমেশন অতটাই ছিল। এখন ভিডিও পোস্ট করার পর আমরা জানতে পারলাম যে power music, B music cancel হয়েছে, টাইটানিক মিউজিক আসবে। সেই কারণে তারপরের আপডেটগুলোতে যথারীতি আমরা আপডেট দিয়ে চলেছি। তো যে সকল বন্ধুরা কমেন্ট করছেন যে দাদা ভুল ইনফরমেশন দিচ্ছ, তাদের জন্য বলছি আপনারা ভুল বুঝবেন না। আমি প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন করে আপডেট দিচ্ছি, ওখানে থেকে ফিল্ডে থেকে যেগুলো আপডেট পাচ্ছি সেই রকমই আপডেট দেওয়ার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি অনেক প্রবলেম হওয়ার পরেও সকল কমিটির অনেক চেষ্টার ফলাফল কালকের বক্স competition. প্রশাসন থেকে অনেক চাপ ছিল, অনেক বাধা বিপত্তি ছিল, তার মধ্যেও এরা এই সেট আপগুলো রাত্রি 1টা 2টোর সময় ভাড়া করে এখানে নিয়ে এসেছে। টাইটানিক মিউজিক ফিল্ডেই এসেছে বিকেল 4টের সময়, তারপর রেডি ফেডি করে 5:30 থেকে সাউন্ড চেক শুরু করে। এবং বন্ধুরা, আজকে টাইটানিক মিউজিকের খেলা শুরু করার আগেই কি দুর্ঘটনার মুখে পড়তে হলো টাইটানিক মিউজিককে।
দেখুন বন্ধুরা, এখানে টাইটানিক মিউজিকের গাড়ি হঠাৎ করে পাল্টি খেয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পাল্টি খাওয়ার পরে সকল কমিটির যে সহযোগিতা, সেগুলো দেখে আমরা আপ্লুত। সকল ডিজে সেটআপগুলো যথারীতি বন্ধ করে দেওয়া হয় এবং সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে টাইটানিক মিউজিকটিকে পুনরায় দাঁড় করিয়ে দেয়। এখানেই বোঝা যায় যে প্রত্যেকটি কমিটির সাথে প্রত্যেকটি কমিটির যে ভাইচারা, যে ভালোবাসা এবং কম্পিটিশনের প্রতি তাদের যে শ্রদ্ধা। আমি সকল কমিটিকে এর জন্য আমাদের চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ এই ব্যবহারের জন্য। এরপর যথারীতি টাইটানিক মিউজিক কম্পিটিশনের মাঠে আর ছিল না, আস্তে আস্তে করে কম্পিটিশনের মাঠ ছেড়ে রোড শোর দিকে বেরিয়ে গিয়েছিল। তাহলে চলুন বন্ধুরা, আমরা এখানে আজকের এই ভিডিওটাকে শেষ করি এবং নেক্সট পার্টে টাইটানিক মিউজিকের সাউন্ড টেস্ট এবং ধামাকাদার এন্ট্রির সঙ্গে ভিডিও নিয়ে আসতে চলেছি আমরা। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করুন। যেনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য এসেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারি আমি। নমস্কার, জয় হিন্দ।